জীবনটা পাল্টে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। তো আমার এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো লং হলেও ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং এই মাজারের যে খাদিম তার মুখের কথা শোনার চেষ্টা করবেন। দেখুন বন্ধুগণ, কত ভিডিও আমরা দেখে থাকি, ভালো মন্দ সবই দেখে থাকি। সো এই ভিডিওটি একটিবার হলেও মনোযোগ সহকারে না টেনে সুন্দরভাবে আপনারা শ্রবণ করবেন। আসসালামু আলাইকুম বাজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি, দয়ালের ইশারা আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। তো বাজান, আপনার সাথে আমি কিছু কথা বলবো, আমি কি আপনার সাথে কিছু কথা বলতে পারি মাজার সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন বলেন।
বলবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, হযরত মাওলানা শাহ সুফি একরামুল হক ইব্রাহিম বাগদাদী রহমতুল্লাহ এই সঙ্গে এই তার সঙ্গে আপনি যতটুকু জানেন আর কি, যতটুকু জানেন ততটুকু বলবেন।
হুম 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 হুম। জি জি
এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যতটুকু বোঝেন, যতটুকু জানেন ততটুকু বলবেন।
জি।
আহ বলুন তাহলে যে হযরত মাওলানা শাহ সুফি সম্পর্কে আপনি একটু কথা বলুন।
আচ্ছা, এখন বলেন যে উনি তিনশো ষাট জনের লগে উনি একজন সফর সঙ্গী, জনের লগে একজন উনি, হ্যাঁ একজন
তিনশো ষাট জনের সঙ্গে ওনার হলো সফর সঙ্গী এক, মানে তিনশো ষাট জনের মধ্যে তিনি একজন হযরত মাওলানা শাহ সুফি।
একজন, হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর
এবং উনি শাহ আলী সাহেবের বড় ভাই, মিরপুর শাহ আলী সাহেবের, হ্যাঁ শাহ আলীর মাজার ওনার বড় ভাই উনি।
মিরপুর শাহ আলী শাহ, মানে যে শাহ আলী মাজার। আচ্ছা আচ্ছা
তাইলে মনে করেন আজ থেকে সাতশো আটশো বছর আগে উনি অফাত হয়েছে।
আচ্ছা
ওনারা এই আইসেই মনে করেন যে আল্লাহর দিন লইয়া ধর্ম প্রচার করছে, আল্লাহর ইসলাম প্রচার করছে, ইসলাম প্রতিষ্ঠা করছে এবং সমাজ শরীয়ত এগুলি মানে শৃঙ্খল সুন্দর করছে, মানুষে আল্লাহর সম্পর্কে বুঝে সুন্দর করছে, সাজাইছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলিরই মনে করেন যে অনেক মানে নিদর্শনকারী অনেক জিনিস মনে করেন এখন বর্তমানও বাইসা উঠতেছে।
আচ্ছা,
এটা কিছু মানুষ বুঝতেছে, কিছু বুঝতেছে না। যারা বোঝে এরা মনে করেন যে ভালো ভালো কথা বলে, আর যারা না বোঝে এরা ফেকনা ফেসাদের ভিতরে জায়গা।
সেটাই সেটাই, আচ্ছা আচ্ছা
যেমন ওনার অনেক দেখেন যুগ ভরে হাজার হাজার লোক আসে, দেখা গেছে কি অনেক লোক অনেক সমস্যা ভরে আসে, অনেক লোক অনেক মনে করেন দুনিয়ার জীবিকার জন্য মনে করেন ওনার কাছে আপিল করে যে আপনি আল্লাহর ওলি, আপনি আমার জন্য যদি একটু আল্লাহর পাকের কাছে বলেন তাহলে হয়তো আমার একটা কর্মসংস্থান বাইরে আসবে, আমি আমার যারা আছে এগুলো একটু সুখ শান্তি দুনিয়া বাঁচতে পারব, এরকম ওনার কাছে আপিল করে এবং ওনার উসিলায় আল্লাহ পাক ঠিকই সফল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের হয়ে আসবে। আচ্ছা আচ্ছা
এরকম ধরনের মনে করেন শয়ে শয়ে হাজার হাজার প্রমাণ আছে, কিন্তু এগুলি মানুষ সরলের ভিতরে দেখে না, এগুলি মনে করেন ফেকনা ফেসাদের ভিতরে নিয়ে নানান রকমের অজুহাত করে কথাবার্তা বলে। ওনার এখানে মনে করেন যে মোরগ আছে, খাসি আছে, টাকা পয়সা আছে।
আচ্ছা আচ্ছা
একজন দেখলাম কিছুদিন আগে উনি আইসে বলছে কি যে আমার আব্বা ওনারে পাঁচ হাজার টাকা দিব।
আচ্ছা।
কাকা আমি এই টাকাটা নিয়ে আসছি, আব্বা তো আমার আব্বা মারা গেছে, আমি ওনার টাকাটা নিয়ে আসছি, টাকাটা কি করবো?
আচ্ছা।
তাইলে ওনার এনে দান বাক্স আছে, সিন্ধুক, আমি দেখাই দিলাম যে সিন্ধুক আছে, তাইলে যে পাঁচ হাজার টাকা এখানে ফালাই ঠিক গেছে। তাইলে হ্যাঁ বাপ এখানে আর আপিল করছে, নিচে এর মাধ্যম দিয়া ওনার উপকার হয়েছে, বাপে ওনার কাছে এরাদা করছে আছে, হ্যাঁ।
উপকার হয়েছে। মানে পূর্ণ আস্থা আছে। আচ্ছা
তখন তার মনের ভিতরে আকৃতি হইয়া সে নিজেই আয়া ওই টাকাটা দিয়ে গেছে।
আচ্ছা বাজান, শুরু থেকে যদি আমার এটা জিজ্ঞাসা উচিত ছিল, আপনার নামটা কি?
আমার নাম হইলো মোহাম্মদ আব্দুল লতিফ।
মোহাম্মদ আব্দুল লতিফ। আপনি এখানকার কি দায়িত্ব আছেন?
এখানে মনে করেন যে আমিও মনে করেন যে খাদিমের মতনই, খাদিমই খাদেম।
আপনি হ্যাঁ এখানকার খাদেম, তাই না?
জি জি
আচ্ছা, তো এটা কত সালে অবস্থিত, কত সালে কত সালে সেখানে আসছে, কত সালে তার এখানে মানে তাকে নিয়ে উদ্ঘাটন হয়েছে, তাকে নিয়ে এখানে তাকে ওসিলা করে এখানে এই অবস্থিত এই যে মাজারটা কত সালে হয়েছে আপনার জানার মতে?
হ্যাঁ জি জি জি। এইটা মনে করেন যে হইলো কি, ওনারা তো মনে করেন যে অনেক আগে আইছে, এই সাতশো আটশো বছর, ও আটশো বছর হইছে উনি অবাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো বছর আগে। আচ্ছা,
এগুলি আটশো বছর আগের ব্যাপারটা এগুলি মনে করেন আমরা সম্পূর্ণ জানতে পারবো না আর বলতেও পারবো না। এইটা বড় বড় কিছু জায়গা আছে, ওই সমস্ত জায়গায় কাগজপত্রের মাধ্যম দিয়ে, রেকর্ড প্রচার মাধ্যম দিয়ে বাইর করা সম্ভব।
আপনার বর্তমান বয়স কত?
হম, আমার বয়স মনে করেন যে সত্তর।
সত্তর। যখন আপনার বয়স বারো থেকে পনেরো বছর, পনেরো থেকে বিশ বছর, তখন তো আপনি একজন টকবগে যুবক, তাই না?
জি জি জি।
তখনকার এখন যে যা দেখতেছেন, তখন কি এই অবস্থায় ছিল নাকি এর চাইতে আরো নিম্নমানের ছিল, না কি আরো ভালো ছিল, সেই সম্পর্কে একটু বলেন সে সম্পর্কে।
হ্যাঁ না, তখন ছিল মনে করেন এটা টিনের, হ্যাঁ এই টিনের ঘরটা ড্যামেজ হয়ে গেছে গা।
টিনের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে মনে করেন যে যেভাবে আল্লাহর হুকুম ওনার ইশারা এই যে এই বিল্ডিং করা হয়েছে, এটা এই চার পাঁচ বছর ধরে এটা হয়েছে।
আচ্ছা,
এর আগে একবারে নর্মাল আছিল ওনার বাড়িটা, হম, এখন উপরের দিকে আইছে।
একেবারে নর্মাল ছিল। এটা আপডেট, অনেক আপডেট হয়েছে পর্যায়ক্রমে, তাই না?
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, দরবারের খাবার পানি, এখানে যে ডামে দেখা যাচ্ছে যে দরবার দরবার খাবার পানি, এটা মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটাও মনে করেন যে অনেক মানুষ এখানে আইসা পানি চায়, হ্যাঁ এটারে মানে ভিতরে রোজার ভিতরে ছিল, এখন কাজ কাম করে দিকে বাইরে রাখছে।
আচ্ছা, হুম হুম,
কেউ মনের মানে মনের আকৃষ্ট ভাবের থেকে যদি কোনো নিয়ত করে খায়, এই পানিটা খাইলে তার উপকার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা পানির উসিলায় দেখা গেছে যে অনেকে রোগ রোগ মুক্ত।
এটা কেউ খাইয়া যায় না, হ্যাঁ মুক্ত করে। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে যে তিনটা পাত্র দেখা যাচ্ছে, এখানে আপনার আগরবাতি, মোমবাতি, আরো আনুষঙ্গিক অনেক কিছু দেখা যাচ্ছে, এটা কি? এটা কি করে এটা দেয়া?
এইটা মনে করেন যে অনেক মানুষ মনে করেন আগরবাতি মোমবাতি নিয়ে আসে, এটাও মানত থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা অসুবিধা হয়ে গেছে, সে অন্ধকারে পড়ে গেছে, ওনার কাছে আপিল করে, আল্লাহ যদি আমার এখানে আমার উপকার হয় তাহলে আপনার অলির দরবার আমি পাঁচটা মোমবাতি জ্বালাই দিব, পাঁচটা আগরবাতি জ্বালাই দিব।
ওনার কাছে আপিল করে।
এইভাবে ভাইয়া এখানে আগরবাতি মোমবাতি জ্বালাই দেয়।
প্রতি বছর এখানে কি কোনো ওরস বা কোনো মেলা এরকম কোনো অনুষ্ঠান হয়? এ তার হযরত মাওলানা শাহ সুফি তাকে তাকে উপলক্ষে হিসাবে কি হয় বলেন?
জি, ওনার হ্যাঁ হ্যাঁ ওনার বাৎসরিক অনুষ্ঠান আছে, এটা ফাল্গুন মাসের তেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে বাৎসরিক অনুষ্ঠান হয়।
বাৎসরিক অনুষ্ঠান। হুম,
জি, এটা প্রতি বছর হয়।
বাৎসরিক অনুষ্ঠান হয়। আচ্ছা, আমি বাইদে বাই একটু একটু শুনছি, আমি জানি না, আমি এটা শোনার কথা। এখানে পাথর আছে, এরকম পাথর নামের কোনো কিছু আছে এখানে? পাথর, পাথর আছে?
হ্যাঁ, পাথর আছে, এই যে পাথর, হ্যাঁ আছে, এই যে পাথরগুলি, এই যে পাথর।
আচ্ছা, চলুন তো একটু দেখি। আচ্ছা, এই পাথর এখানে এখানে যেভাবে রাখা আছে কত বছর হয়?
হুম,
এইভাবে এইভাবে আছে কত বছর এখানে?
এটা তো পাথরগুলি ছিল এখানে, এটা নির্মাণ করার সংস্কার করার সময় ওখান থেকে আবার আইনা এই যে এখানে মানে সাজায় রাখে দিছে।
হ্যাঁ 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 এই পাথর কোন জায়গা থেকে আনছেন আপনারা?
এই পাথর মনে করেন যে উনি ইয়েমেন বাগদাদ থেকে যখন আসছে তখন উনি নিয়ে আসছে, এখন উনি তিনি আনছে।
হুম, মানে তিনি আনছে, মানে আদার্স আর আর কেউ আনে নাই, মানে কোনো ব্যক্তি আনে নাই, আপনারা জানেন না?
জি, না না কোনো মানুষ আনে না, না কোনো ব্যক্তি আনে না, এটা উনি নিয়ে আসছে এই পাথরগুলি।
আশ্চর্য, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ উনি নিয়ে আসছে। আরো অসংখ্য পাথর এই মাটির নিচেও আছে, মাটির নিচেও আছে।
মাটির নিচে আছে। এই পাথরের বয়স কত তা কি আপনি জানেন?
না, এই উনি যতদিন আইছে এই পাথর অতদিন।
তার মানে সাতশো, এই সাতশো বছর বয়স এই পাথরের।
হ্যাঁ, এই পাথরের।
আল্লাহ, তাই বিশাল ব্যাপার গো, সাতশো বছর বয়স এই পাথরের,
হ্যাঁ জি, হুম, এইভাবে আছে এইখানে।
তাই না?
জি জি। আর এগুলি এখন বর্তমান মনে করেন যে যারা গাভী পালে, এরা দেখা যায় একটা গাভী পালতেছে, এটার সমস্যা হয়ে গেছে, ডাক্তারি চিকিৎসা করছে, কবিরাজি চিকিৎসা করছে, কোনো ফল হয় নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় নাই, কাজ হয় নাই।
ওনার এখানে আপিল করছে, ওনার উসিলে আল্লাহ পাকের গাভী হ্যাঁ একটু দুধ দেয়।
হ্যাঁ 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 তাহলে যে সাদা সাদা দেখা যাচ্ছে দুধ, দুধ দেয় না?
হ্যাঁ দুধ দেয়, দুধ দেয়, অনেক দুধ নিয়ে আসে, কিছু কিছু দুধ এখানে দিয়া হাতটা রাইখা দেয়, ওইটা বিক্রি করে টাকাটা ফান্ডে গেলে এটা কাজ কামের ভিতরে লাগে, এই হিসাবে খরচ করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো বাজান, আমি আপনার সঙ্গে কথা বললাম, অনেক প্রশ্ন করলাম, আমার প্রশ্নের মধ্যে ভুল ভুল থাকতে পারে, ভুল আছে, অবশ্যই আছে, মানুষ তো, তাই না?
জি জি।
তো আমার কথা আপনার কথায় বা এখানে চলনে বলনে যদি আমার ভুল হয়ে থাকে, আহ তো আপনি আমাকে নিজ গুণে মাফ করে দিবেন।
আচ্ছা, আপনি আমাকে বলতে দিলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দেশবাসী, একটা জিনিস লক্ষ্য করুন, সাতশো বৎসর আগের পাথর, এটা মিথ্যা কথা না।
জি
এ সমস্ত ব্যাপারে কেউ মিথ্যা কথা বলে না। কিছু কিছু বিষয় আছে, যত খারাপ লোকই হোক কখনো সে মিথ্যা কথা বলবে না। আল্লাহ তাআলার ওলি এইখানে অবস্থান করেছেন, আর অবস্থান করেছেন বিধায় তার উপলক্ষে এখানে তার মাজার হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন, আমার এই ভিডিওটি একটাবার হলেও আপনারা টান দিবেন না, কোনোভাবেই টান দিবেন না। যদি টান দেন অনেকটাই মিস করবেন, কারণ আমার এই ভিডিওতে এই ভিতরে যা কিছু আছে এখানে পাবেন।
যদি টান দেন তাহলে আর দেখতে পারবেন না এর ভিতরে কি আছে। আমি সম্পূর্ণ ভিডিও ধারণ করেছি, আপনারা কথা শুনতে থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন। তো আপনারা যদি মুসলিম হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, আপনাদের মাঝে আপনাদের ভিতরে ইমানের শক্তি একটু যদি থাকে, আমার এই ভিডিওটি একটি লাইক দিবেন, একটি শেয়ার দিবেন। শেয়ারের মাধ্যমে দেশ বিদেশ সারা বিশ্ব পৃথিবীতে এই ভিডিওটা ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য অন্য মোবাইল স্ক্রিনে আমার এই ভিডিওটি চলে যাবে। হয়তোবা আমার এই কথা, আমার এই মুরব্বীর কথা, এই পাথর, এই তার রোজা, তার মাজার দেখি হয়তোবা তার জীবনটা পাল্টে যেতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।